নমস্কার বন্ধুরা, 13ই জুলাই কর্মসংস্থান পত্রিকা তোমাদের প্রকাশিত হয়ে গেছে। তো এই পত্রিকা আমি তোমাদের সামনে কিছু বিস্তারিত গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে তুলে ধরবো। এই পত্রিকার মধ্যে তোমরা জানতে পারবে যে ওয়েস্টবেঙ্গল যে WBPSC যে তোমাদের SSC WBPSC মানে West Bengal staff selection commission যে তোমাদের 12,000 Group D বা Group C recruitment হবে, কবে নোটিফিকেশন আসতে চলেছে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। এছাড়াও তোমাদের কোন কোন চাকরি ফর্ম ফিল আপ চলছে এবং তোমাদের WBPSC মিসলেনিয়াসের যে এক্সামের যে প্র্যাকটিস সেট সেটাও তোমরা এখানে পেয়ে যাবে। এছাড়াও তোমাদের কোন কোন পরীক্ষা তোমাদের কবে ঠিক এক্স্যাক্টলি ডেট এই ভিডিওর মাধ্যমে জানানো হবে। তো ভিডিওটি সবাই লাস্ট পর্যন্ত দেখবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবে, তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেয়ে যাবে। তো শুরু করা যাক আজকের ভিডিও। পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে তোমাদের 12,000 Group C and Group D recruitment তোমাদের এখানে করা হবে, যেখানে প্রার্থী বাছাই তোমাদের জন্য প্রথমে একটি প্রিলিমস পরীক্ষা হবে, তারপরে তোমাদের মেন এবং ইন্টারভিউ হবে। তোমাদের মেন আর ইন্টারভিউর মার্কসের উপর তোমাদের সিলেকশন করা হবে। পশ্চিমবঙ্গ স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে বিভিন্ন দপ্তরে তোমাদের গ্রুপ সি ও গ্রুপ ডি পদের জন্য 12,000 শূন্যপদ পূরণের জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে। খুব দ্রুত কর্মী নিয়োগের জন্য 2022 সালে স্টাফ সিলেকশন কমিশনের যে 2 বছরের চুক্তি হয়েছিল সেখানে নতুন চেয়ারম্যান নিয়োগ করা হয়েছে এবং তোমাদের আরও 6 জনের যে সদস্য নিয়োগ করা হয়েছে তোমাদের এই রিক্রুটমেন্ট করানোর জন্য, যেখানে তোমাদের মোট শূন্যপদ গ্রুপ ডি পদে তোমাদের 8,000 শূন্যপদ এবং গ্রুপ সি ক্লার্ক সহ তোমাদের 4,000 শূন্যপদ তোমাদের নেওয়া হবে। বিস্তারিত তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তির মাধ্যমে তোমরা জানতে পারবে। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে তোমাদের স্বাস্থ্য, শিক্ষা, বন দপ্তরের 4,500 শূন্যপদ পূরণের অনুমোদন করা হলো, যেখানে রাজ্য সরকারের তোমাদের বিভিন্ন দপ্তরে এখানে তোমাদের শূন্যপদ নিয়োগ করা হবে, যেখানে তোমাদের মেডিকেল ডিপার্টমেন্টে তোমাদের নিয়োগ করা হবে 2,000 শূন্যপদ, যেখানে নিয়োগ করা হবে নার্স, ফার্মাসিস্ট, মেডিকেল টেকনোলজিস্ট উপরে। এবং তোমাদের এখানে অন্যদিকে যেখানে 105টি দপ্তরে তোমাদের নিয়োগ করা হবে, প্রাণী সম্পদ বিকাশ দপ্তরে 270টি, বিদ্যালয় শিক্ষা দপ্তরে 35টি শূন্যপদ পূরণ করা হবে। এছাড়াও তোমাদের ফরেস্ট গার্ডে তোমাদের এখানে নিয়োগ করা হবে, যেখানে তোমাদের 1600টি এবং হেড ফরেস্ট গার্ডে 192টি শূন্যপদ তোমাদের পূরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বনরক্ষী পদে নিয়োগ করা হবে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে, অর্থাৎ WBPSC-র মাধ্যমে নিয়োগ করা হবে। দুটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে তোমাদের 3244টি অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে, যেখানে নিয়োগ করা হবে তোমাদের ইউকো ব্যাংকে এবং পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে। ইউকো ব্যাংকে তোমাদের নিয়োগ করা হবে 544 জন অ্যাপ্রেন্টিস এবং PNB ব্যাংকে তোমাদের নিয়োগ করা হবে 2700 অ্যাপ্রেন্টিস। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের বয়স হতে হবে 1/7/2024-এর হিসেবে 20 থেকে 28-এর মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে তোমাদের 2/7/1996 থেকে 1/7/2004-এর মধ্যে। আর যারা তফসিলি আছো বা OBC আছো বা প্রাক্তন সহকর্মী ও প্রতিবন্ধীরা যথারীতি বয়সে ছাড় পাবে। প্রথমে তোমাদের একটি 1 বছর ট্রেনিং হবে এবং ট্রেনিং পিরিয়ডে তোমাদের 15,000 টাকা করে তোমাদের স্টাইপেন্ড দেওয়া হবে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে 2700 জন ছেলেমেয়ে নিচ্ছে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। বয়স এখানে হতে হবে 30/6/2024 হিসেবে 20 থেকে 28-এর মধ্যে। এবং তোমাদের এখানে যারা তফসিলি আছে 5 বছর, OBC আছে 3 বছর, প্রাক্তন সহকারী প্রতিবন্ধীরা যথাযথ ছাড় পাবে। এখানে তোমাদের প্রথমে 1 বছর ট্রেনিং হবে, ট্রেনিংয়ের সময় তোমাদের 10,000 টাকা তোমাদের ওখানে বেতন দেওয়া হবে।
যে রাজ্যের শূন্যপদের জন্য দরখাস্ত করবে সেই রাজ্যের স্থায়ী ভাষা পড়তে লিখতে জানতে হবে। বিস্তারিত তোমরা বিজ্ঞপ্তিতে জানতে পারবে। এয়ার ইন্ডিয়ায় তোমাদের 3713টি এক্সিকিউটিভ অ্যান্ড হ্যান্ডিম্যান তোমাদের নিয়োগ করা হবে, যেখানে তোমাদের এক্সিকিউটিভ নিয়োগ করা হবে এয়ার ইন্ডিয়ায় 706টি এবং তোমাদের হ্যান্ডিম্যান নিয়োগ করা হবে 2907টি। তোমরা যে এয়ারপোর্ট অথরিটি আছে তার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা সম্পূর্ণ জানতে পারবে। এছাড়াও তোমাদের কর্মসংস্থান পত্রিকার মাধ্যমে তোমাদের এখানে সাধারণ জ্ঞানের উপরে একটি তোমাদের ম্যাগাজিন প্রকাশিত হয়, যেখানে তোমরা দেখতে পাচ্ছ সাধারণ বিজ্ঞান, সাম্প্রতিক ঘটনা, ভূগোল এবং তোমাদের অর্থনীতি বা ইতিহাসের উপরে তোমাদের কোশ্চেন আছে। তোমরা একবার এটা দেখে নেবে। দেখে নিলে অবশ্যই তোমাদের সামনে যে WBPSC clerkship বা মিসলেনিয়াস বা তোমাদের ওয়েস্টবেঙ্গল পুলিশ কনস্টেবল বা ওয়েস্টবেঙ্গল কলকাতা পুলিশ কনস্টেবল যে কোনো পরীক্ষা আছে তোমাদের সুবিধা হবে। রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের যে যে পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে বা আগামী দিনে আসতে চলেছে, যেমন পশ্চিমবঙ্গ পুলিশের রাইফেলম্যান খুব শীঘ্রই তোমাদের নিয়োগ প্রকাশিত হবে, যেখানে তোমাদের 400-র ওপর ভ্যাকান্সি আছে। ওয়েস্টবেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা বিস্তারিত জানতে পারবে। সেনাবাহিনীতে নার্সিং কোর্স পড়িয়ে চাকরি, যোগ্যতা উচ্চ মাধ্যমিক, মোট ভ্যাকান্সি 220টি। জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা জানতে পারবে। বিমান বাহিনীতে অগ্নিবীর বায়ু, যেখানে যোগ্যতা উচ্চ মাধ্যমিক, 28/7/2024 তারিখে লাস্ট ডেট। অগ্নিপথ বীর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। সরকারি প্যারামেডিক্যাল কোর্সে ভর্তি, উচ্চ মাধ্যমিক যোগ্যতা, লাস্ট ডেট 18/7/2024। তোমরা www.smfwb.in এই নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করবে। উত্তর পূর্ব রেলে অ্যাপ্রেন্টিস, যোগ্যতা মাধ্যমিক এবং সঙ্গে ITI তোমাদের যোগ্যতা থাকতে হবে। মোট ভ্যাকান্সি 1104টি, লাস্ট ডেট 11/7/2024। জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইটে জানতে পারবে। চন্দা অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে অ্যাপ্রেন্টিস গ্রাজুয়েট 140টি vacancy, last date 20/7/2024। Combined graduate লেভেলের পরীক্ষার মাধ্যমে অফিসার, যেখানে তোমাদের গ্র্যাজুয়েট যোগ্যতা, 17,727টি ভ্যাকান্সি আছে, লাস্ট ডেট 24/7/2024। www.ssc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা জানতে পারবে। IBPS পরীক্ষার মাধ্যমে ব্যাংকে ক্লার্ক গ্র্যাজুয়েট যোগ্যতা, যেখানে 6128টি ভ্যাকান্সি আছে, লাস্ট ডেট 21 তারিখে। IBPS official ওয়েবসাইটে ভিজিট করে অ্যাপ্লাই করতে পারবে। IBPS police education counsellor graduate যোগ্যতা, 112টি ভ্যাকান্সি, লাস্ট ডেট 9 তারিখে। ফ্রিতে ইঞ্জিনিয়ারিং পড়িয়ে নৌবাহিনীতে চাকরি, উচ্চ মাধ্যমিক যোগ্যতা, 40টা ভ্যাকান্সি, লাস্ট ডেট 20/7/2024। জয়েন ইন্ডিয়ান আর্মির জয়েন ইন্ডিয়ান নেভির gov.in official ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। ফ্রিতে ইঞ্জিনিয়ারিং পড়িয়ে নৌবাহিনীতে চাকরি, উচ্চ মাধ্যমিক যোগ্যতা, 40টি ভ্যাকান্সি, লাস্ট ডেট 20 তারিখে।
Bhandara ordnance factory danger building ওয়ার্কারে ITI যোগ্যতা, যেখানে 172টি ভ্যাকান্সি আছে। লাস্ট ডেট 15 তারিখে তোমাদের লাস্ট ডেট। স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে তোমাদের এমটিএস এবং হাবিলদার নিয়োগ, মাধ্যমিক যোগ্যতা তোমাদের এখানে ভ্যাকান্সি আছে 8326টি, লাস্ট ডেট 31/7/2024। ssc.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা বিস্তারিত জানতে পারবে। এছাড়াও তোমরা এখানে দেখতে পাচ্ছ আইবিপিএসের যে বিভিন্ন পরীক্ষা, সেই পরীক্ষাগুলি এখানে তোমরা দেখতে পাচ্ছ 3, 4, 10, 17 ও 18ই আগস্ট। আইবিপিএস গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল 2 and 3, যেখানে 29শে সেপ্টেম্বর এক্সাম ডেট 29শে সেপ্টেম্বর। আইবিপিএস অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা জানতে পারবে। এএনএম জিএনএম কোর্সে ভর্তির এন্ট্রান্স পরীক্ষা, যেখানে 14ই জুলাই পরীক্ষা, westbengaljab.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। সিএসআইআর ইউজিসি নেট পরীক্ষা 25, 26, 27শে জুলাই। এনটিএ ইউজিসি নেট পরীক্ষা 21 থেকে 28শে সেপ্টেম্বর। পিএসসি ক্লাসের পরীক্ষা তোমাদের 16 থেকে 17ই নভেম্বর হবে, অর্থাৎ দুদিন তোমাদের পরীক্ষা হবে। পিএসসির মিসলেনিয়াস সার্ভিস পরীক্ষা 2023-এ 15ই সেপ্টেম্বর হবে। ডিবিএসবি পিজিটি পরীক্ষা 15 থেকে 21শে জুলাই। এসএসসি সিএইচএসএল পরীক্ষা 1 থেকে 11ই জুলাই। এসএসসি সিজিএল পরীক্ষা সেপ্টেম্বর অক্টোবর মাসে অনুষ্ঠিত হবে। এসএসসি এমটিএস পরীক্ষা অক্টোবর নভেম্বর মাসে। রেলের অ্যাপ্রেন্টিস লোকো পাইলট পরীক্ষা তোমাদের জুলাই মাসে, জুলাই আগস্ট হবে। আর এসএসসি যেগুলো সব পরীক্ষা আছে তোমরা ssc.gov.in অর্থাৎ ssc.gov.in official ওয়েবসাইটে গিয়ে তোমরা তোমাদের ডেট অফ বার্থ এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে। পিএসসি ডাব্লিউবিসিএস প্রিলিম পরীক্ষা 15ই ডিসেম্বর এবং PSC audit and account service পরীক্ষা 27 সেপ্টেম্বর। আইবিপিএস ক্লাস পরীক্ষা আগস্ট মাসে তোমাদের অনুষ্ঠিত হবে। এভাবে তোমরা পুরো কর্মসংস্থান পত্রিকাটা একবার দেখে নেবে, তাহলে তোমরা যারা চাকরি পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তাদের অবশ্যই সুবিধা হবে। এক নজরে দেখে নাও যে আইসিসি যে টি20 ওয়ার্ল্ড কাপ হলো, সেই ওয়ার্ল্ড কাপের এক নজরে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেখানে তোমাদের আয়োজক দেশ ছিল আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজ। চ্যাম্পিয়ন হয়েছে ভারত, অধিনায়ক ছিল রোহিত শর্মা। রানার্স আপ টিম দক্ষিণ আফ্রিকা, অধিনায়ক হচ্ছে এডেন ম্যাকরেম। সময় ছিল তোমাদের 1 জুন থেকে 29শে জুন তোমাদের ফাইনাল ম্যাচ ছিল। আয়োজক দেশ তোমাদের ওয়েস্ট ইন্ডিজ এবং মার্কিন যুক্তরাষ্ট্র। প্রশাসক আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল, সংস্করণ নবম। অফিসিয়াল গান আউট অফ this world, শিল্পী শন পল ও কেস। ক্রিকেট ফরম্যাট টি20 আন্তর্জাতিক। অংশগ্রহণ মোট দল অংশগ্রহণ করেছিল এখানে 20টি, মোট ম্যাচ হয়েছিল 55টি। উদ্বোধনী ম্যাচ হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র বনাম কানাডা। ফাইনাল ম্যাচ ভারত বনাম দক্ষিণ আফ্রিকা, স্থান Kensington Oval, Bridgetown, Barbados, West Indies. Man of the final Virat Kohli, Bharat, final ম্যাচে 76 রান করে। Man of the tournament Jasprit Bumrah, Bharat, 15টি উইকেট নেয়। সর্বোচ্চ রান সংগ্রাহক রহমতুল্লাহ গুরবাজ, আফগানিস্তান, মোট রান 281। সর্বোচ্চ উইকেট শিকারী ফজলুল হক ফাকুরি, আফগানিস্তান এবং আর্শদীপ সিং, ভারত, উইকেট সংখ্যা 17টি করে। সর্বোচ্চ দলীয় সংগ্রহ 218টি ওয়েস্ট ইন্ডিজ, প্রতিপক্ষ আফগানিস্তান। সর্বনিম্ন দলীয় সংগ্রহ 39 উগান্ডা, প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ। সর্বোচ্চ ব্যক্তিগত score Nicholas Pooran, West Indies, 98, প্রতিপক্ষ আফগানিস্তান।
হ্যাটট্রিক মোট 3টি, প্যাট কামিন্স 2টি অস্ট্রেলিয়া, ক্রিস জর্ডান 1টি ইংল্যান্ড। টি-20 বিশ্বকাপের ইতিহাসে টানা 2 ম্যাচে হ্যাটট্রিকের রেকর্ড গড়লেন প্যাট কামিন্স। 2026 সালে আয়োজক দেশ হবে ভারত এবং শ্রীলঙ্কায় তোমাদের 2026 সালে তোমাদের টি-20 ওয়ার্ল্ড কাপ আয়োজন হবে। সামনে তোমাদের WBPSC miscellaneous exam, তো তোমরা একবার এই প্র্যাকটিস সেটটা তোমরা অবশ্যই করবে। প্র্যাকটিস সেটটা তোমরা করার পরে তোমরা নিচে তোমাদের দেখতে পারবে যে তোমাদের অ্যান্সার কী দেওয়া আছে, অ্যান্সার কির সঙ্গে তোমরা মিলিয়ে নেবে। তো এইভাবে সংক্ষেপে আমি একটি গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সামনে দিয়ে দিলাম। অবশ্যই ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। Thank you.